সম্পদের নিরিখে বিশ্বে অতিধনী মানুষের সংখ্যা এখন ছয় লাখের বেশি। অর্থাৎ ছয় লাখের বেশি মানুষের তিরিশ মিলিয়ন বা তিন কোটি ডলারের বেশি সম্পদ আছে। সে বছর অতি ধনী মানুষের সংখ্যা বেড়েছে চার দশমিক দুই শতাংশ। বিশ্বের সবচেয়ে ধনী দেশ মার্কিন যুক্তরাষ্ট্র। স্বাভাবিকভাবে সে দেশেই বিশ্বের সবচেয়ে ধনী মানুষের বসবাস। দেশটিতে বসবাসরত অতি ধনী সংখ্যা দুই লাখ পঁচিশ হাজার সাতাত্তর। গত এক বছরে এই দেশে অতিধনী সংখ্যা বেড়েছে সাত দশমিক সাত শতাংশ। ফলে বিশ্বের পঁয়ত্রিশ দশমিক নয় শতাংশ অতিধনীর বসবাস এখন মার্কিন যুক্তরাষ্ট্রে। নাইট ফ্রাঙ্ক ওয়েল রিপোর্ট দুই হাজার চব্বিশের নিরিখে ভিজুয়াল ক্যাপিটালিস্ট বিশ্বের অতিধনী মানুষেরা কোন কোন দেশে বসবাস করছে তার একটি তালিকা প্রণয়ন করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের পরই চীনের অবস্থান। সে দেশে বসবাসরত অতিধনীর সংখ্যা আটানব্বই হাজার পাঁচশো একান্ন। চীনের পরের অবস্থান জার্মানির। ইউরোপের এই দেশে উনত্রিশ হাজার একুশ জন অতিধনীর বসবাস। কানাডার স্থান চতুর্থ। উত্তর আমেরিকার এই দেশে সাতাশ হাজার নয়শো আঠাশ জন অতিধনীর বসবাস। পঞ্চম স্থানে আছে ফ্রান্স। ইউরোপের এই দেশে অতিধনীর সংখ্যা চব্বিশ হাজার নয়শো একচল্লিশ জন। ষষ্ঠ থেকে দশম স্থানে আছে যথাক্রমে যুক্তরাজ্য, জাপান, ইতালি, অস্ট্রেলিয়া ও সুইজারল্যান্ড। ভারতের অবস্থান একাদশ। দুই হাজার তেইশ সালে নানা প্রতিবন্ধকতা সত্ত্বেও বিশ্ব অর্থনীতি ভালো করেছে। মন্দার যে আশঙ্কা ছিল তা শেষমেশ আর হয়নি। ফলে ধনী ও অতিধনীর সংখ্যা বেড়েছে।